রাজ্যে লাগু SIR, তবে একের পর এক দ্বন্দ্ব থামছে না। SIR নিয়ে লেগেই রয়েছে রাজনৈতিক জলঘোলা। এবার বিতর্কে বিএলও নিয়োগ। অভিযোগ, সাধারণত স্কুলের শিক্ষকদের বিএলও করার কথা থাকলেও নির্বাচন কমিশনের সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। রানাঘাট পুরসভার 228 নম্বর বুথের আইসিডিএস কর্মী লিপিকা চক্রবর্তীকে বিএলও নিয়োগ করা হয়েছে। বিরোধীদের দাবি, তিনি শাসক দলের ঘনিষ্ঠ। একই অভিযোগ বারাসাত গ্রাম পঞ্চায়েতের 87/83 নম্বর বুথের বিএলও রূপা বৈরাগীর ক্ষেত্রেও। তাঁর স্বামী তৃণমূলের জেলা পরিষদ সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য। দুক্ষেত্রেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলও করার অভিযোগ বিরোধীদের তরফে। বিজেপি ও সিপিএম দুই শিবিরের দাবি, শাসক দলের ঘনিষ্ঠদের নিয়ে SIR করিয়ে প্রভাব বিস্তার করতে চাইছে তৃণমূল। রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়কের দাবি, পুরো নদিয়া জেলাতেই বিএলও নিয়োগে অনিয়ম রয়েছে।
শুধু রানাঘাট শহরে নয়, এরকম বিভিন্ন জায়গাতে আশাকর্মী আইসিডিএস দিয়ে বিএলওর কাজ করাবার চেষ্টা করছে। আমি ইতিমধ্যে কমপ্লেন করেছি AERO এবং আপ টু সিইও।
অভিযোগ এই জায়গায়, যেখানে নির্বাচন কমিশন বারবার বলছেন কোনো সরকারি কর্মচারী ছাড়া কোনো বিএলও নিয়োগ হবে না, সে জায়গায় এই এলাকায় এই 228 পাটে আমাদের যা গোচরে আছে তাতে দেখা যাচ্ছে আরও 7 থেকে 8 জন প্রাইমারি স্কুলের শিক্ষিকা, হাই স্কুলের শিক্ষিকা এবং অন্যান্য সরকারি কর্মচারী বর্তমান রয়েছেন। তা সত্ত্বেও তাদেরকে খোঁজ না করে একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে এখানে বিএলওর দায়িত্ব দেয়া হলো।
তৃণমূল অবশ্য অভিযোগ উড়িয়ে পাল্টা বলছে, বিরোধীরা অযথা বিভ্রান্তি ছড়াচ্ছে।
না, শাসক দলের কোনো মদত নেই। এটা অ্যাকচুয়াল নির্বাচন কমিশনের কাজ। নির্বাচন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা পরিচালিত। সেন্ট্রাল গভর্নমেন্টের অঙ্গুলি হেলনে তারা চলাফেরা করেন। এখানে সম্পূর্ণ বিজেপির কথা মতন, বিজেপি যেভাবে নির্বাচন কমিশনকে চালাচ্ছে, নির্বাচন কমিশন সেইভাবেই চলছে।
কিন্তু শিক্ষক শিক্ষিকার বদলে হঠাৎ আইসিডিএস কর্মী নিয়োগ কেন? এ প্রশ্নের জবাবে রানাঘাট একের ব্লকের জয়েন্ট বিডিও জানিয়েছেন, কর্মী সংকটের কারণে বাধ্য হয়ে এই নিয়োগ। SIR এর কাজে কোনো অনিয়ম হলে ব্যবস্থা নেওয়া হবে।
নির্বাচন কমিশনের যে অর্ডার, সে অনুযায়ী আমাদের বিএলও চেঞ্জ করতে হয়েছে। আগে যারা বিএলও ছিলেন সেই অনুযায়ী এখন আর তারা বিএলও নন। এখন একটা নির্দিষ্ট টাইম ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে এরা এরা ছাড়া বিএলও হতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের স্কুল টিচারদের নেওয়া হয়েছে সমস্ত জায়গাতেই। এবার যেখানে যেখানে স্কুল টিচার পাওয়া যায়নি সেখানে আমাদের বাধ্য হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী নিতে হয়েছে এবং সরকারি ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী।
SIR শুরুর প্রাথমিক পর্যায়ে বিএলও তালিকা নিয়ে জারি বিতর্ক। বিরোধীদের তোপ শাসকের দিকে, শাসকের হাতিয়ার বিরোধীদের বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ। 26-এর নির্বাচনের আগে ক্রমেই বঙ্গে বাড়ছে রাজনীতির পারদ। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.